সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে রিটের কারণে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আদৌ পিছিয়ে যাবে কিনা, আদৌ নিয়োগটা আটকে যাবে কিনা, বা বিলম্বিত হলেও কতটা বিলম্বিত হবে। তো আপনারা সবাই জানেন যে বরাবরের মতো এবার কিন্তু পরীক্ষাগুলো জেলা শহরে হবে না বলে আমরা মোটামুটি গণমাধ্যম থেকে নিশ্চিত হয়েছি। এবং আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে ঢাকায় পরীক্ষা হলে কি কি সুবিধাগুলো আমরা পেতে পারি। তো আমার সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং অনেকেই অনেক বিষয়ে জানতে চেয়েছেন। তো তেমন কিছু কোশ্চেনের উত্তর আজকে আমি আপনাদের সাথে দিব। তো আমাদের এই মুহূর্তের সবথেকে লেটেস্ট যে নিউজটা পেয়েছি সেই নিউজটা হলো যে পরীক্ষা স্থগিত চেয়ে কিন্তু একটা লিগ্যাল নোটিশ কর্তৃপক্ষের হাতে পৌঁছেছে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের এই নিয়োগ পরীক্ষাটা কিন্তু দুই হাজার বিশ সালে এবং কোটা বাতিলের জন্য যে রিটটা করা হয়েছিল, তো সেখানে কিন্তু তার কোনো সুরাহা এখনও আমরা পাইনি। তো এমত অবস্থায় আমাদের পরীক্ষাটা আদৌ পয়লা এপ্রিল থেকে শুরু হতে পারে কিনা সে ব্যাপারেও সন্দিহান। তো সবথেকে বড় একটা ব্যাপার হলো যে আপনারা সবাই জানেন যে পয়লা এপ্রিল কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো যাই হোক, তারপরেও যদি প্রাথমিক অধিদপ্তরের সদিচ্ছা থাকে এবং সরকারের সবুজ সংকেত থাকে, অবশ্যই পরীক্ষাটা নিয়ে নেবে। তবে আমি বলবো যে রিটের কারণে কখনো এই নিয়োগ স্থগিত হবে না বা পরীক্ষা বিলম্বিত কিছুটা হতেও পারে বা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আপনাদের আমি বলছি যে যখন প্রাথমিক অধিদপ্তরের কাছে একটা লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে যে কেন পরীক্ষা স্থগিত করা হবে না, যেহেতু রিটের মীমাংসা এখনও হয়নি, কিন্তু প্রাথমিক বিদ্যালয় যে শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো তার পরিপ্রেক্ষিতে অবশ্যই প্রাথমিক অধিদপ্তরও আইনজীবী নিয়োগ করবেন এবং তারাও সেখানে হাইকোর্টকে বোঝানোর চেষ্টা করবেন যে দেশের বৃহৎ স্বার্থে, যেহেতু আমাদের এই করোনাকালীন সময়ে আমাদের শিক্ষা ব্যবস্থা প্রায় ধস নেমে এসেছে, তো এমত অবস্থায় যদি মহামান্য আদালতকে বোঝাতে সক্ষম হয় যে আমাদের জাতীয় স্বার্থে এই পরীক্ষাটা হওয়া দরকার এবং সরকারের সবুজ সংকেত থাকে, তো অবশ্যই কোনো রিটেই কিন্তু এই পরীক্ষার উপর প্রভাব ফেলতে পারবে না। আমরা গত নিয়োগেও দেখেছিলাম, সেখানেও কিছু রিট ছিল, কিন্তু সেই রিট ধোপে টিকতে পারেনি। তো আমি বলবো যে আপনারা এই রিট বা এই যে নিয়োগ পরীক্ষা স্থগিত বা বাতিল বা এমন কোনো নেগেটিভ ব্যাপারগুলো নিয়ে চিন্তা না করে আপনারা এক মাসের রুটিন করে আপনাদের প্রিপারেশনটা চালিয়ে নিন, তবেই সফলতা আসবে। তো আজকের মতো এই পর্যন্ত। নতুন কোনো আপডেট তথ্য পেলে অবশ্যই জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন।